حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। محبت সাথে দরুদ ইব্রাহিমি পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। Chandla K B high school and college ময়দানে ঐতিহাসিক তিন দিন ব্যাপী আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিবস। এই মাহফিলের মহতারাম সভাপতি, যিনি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের সম্মানিত সুযোগ্য সভাপতি, শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা কবির আহমদ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খোতাবায়ে আযম, আইম্মায়ে মাসাজিদ, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের সম্মানিত সদস্যবৃন্দ, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান মনিব অত্যন্ত দয়া করে মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দিয়ে আজকের এই সমাপনী দিবসের চমৎকার আয়োজনে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দিলেন। এটা মালিকের অনেক বড় দয়া। আমাদের প্রিয় বাংলাদেশে দীর্ঘ প্রায় পনেরো ষোলো বৎসর পর্যন্ত এমন একটি কঠিন পরিস্থিতি বিরাজমান ছিল যে তাফসিরের আয়োজন করার জন্য আয়োজক কমিটি এত হয়রান ছিলেন, এত হয়রানির শিকার হতেন। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আলোচনা হবে, এর আয়োজনের জন্য আবার অনুমতির প্রয়োজন। সে অনুমতি নেওয়া লাগতো এমন নেতা এবং লোকদের কাছ থেকে। আয়োজক কমিটি এমন নেতা এবং লোকদের কাছে যেতে বাধ্য হতেন অনুমতির জন্য, যাদের সিংহভাগ নামাজি পড়ে না, যাদের সিংহভাগ কোরআন মজিদ তেলাওয়াত করতেই জানে না। এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই প্রিয় বাংলাদেশের আকাশ থেকে সে ঘোর অন্ধকার অমানিসা বিদরিত করে একটি অনুকূল পরিবেশ তৈরি করে দিলেন। এটা মালিকের ছোট দয়া না বড় দয়া? দয়াটা যত বড় ঠিক সেভাবে আওয়াজ দিয়ে সকলে মিলে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা সকলে মিলে আমাদের মুনিব যিনি, আমাদের মাওলা যিনি, তার শুকরিয়া আদায় করে নিলাম আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি সকলে মিলে দরুদ পড়ি, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, যেহেতু তাফসীরুল কুরআন মাহফিল, সে লক্ষ্যে আমরা কোরআন মজিদ থেকেই কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা তো কথা বলতে পারবো না মালিক যদি কথা বলার তৌফিক না দেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শুরুতে আমরা কোরআন মজিদের একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম নূহ।
এ সূরাতে আয়াত রয়েছে আটাশ, রুকু রয়েছে দুই। এ সূরার ক্রমিক নাম্বার একাত্তর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে নাজিল হয়েছিল, এই জন্য সূরাটিকে বলা হয় মাক্কিয়া। আমি আরেকবার বলছি, সূরার নাম নূহ, আয়াত আটাশ, রুকু দুই, ক্রমিক নাম্বার একাত্তর, সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জবাবটা তো সকলে দেননি, জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। সূরার নাম, আয়াত, রুকু, ক্রমিক নাম্বার, সূরাটি মাক্কি না মাদানী? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। মাত্র অল্প কয়েকজন নবীর নাম কোরআন শরীফে এসেছে। এর মাঝে একজন নবী হলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ